হ্যালো।
উত্তরটা আপনার এখন দেওয়া দরকার ছিল আপু, হাতে পর্যাপ্ত সময় নেই, আরো প্রোগ্রাম আছে, কিন্তু আপনি উত্তরটা দিলে ভালো হতো আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে ভাই। আপনি কোন কোন কোথা থেকে এসেছেন? আচ্ছা ঠিক আছে, বলেন আপনি।
আচ্ছা, আমি সবাইকে ধন্যবাদ এবং কুর্নিশ জানাচ্ছি এই ব্যস্ততার দিনেও আপনারা এসেছেন।
পাত্তা দেওয়ার কোনো কারণ নেই।
এবং দুটো প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরই বলি। gobindo bor সঙ্গে এখন পর্যন্ত সাধনা মহলের কিন্তু সেই ধরনের কোনো মিউচুয়াল সেপারেশন বা ছাড়াছাড়ি হয়নি। এবং shadhona mohol আগেই বলেছেন তার লিখিত বক্তব্যে যে উনি কিন্তু সিঙ্গেল মাদার ছিলেন দীর্ঘ সময়, কাজে ওনার আগে বিয়ে ছিল এবং উনি দুই বাচ্চা অত্যন্ত দায়িত্বের সাথে সুন্দরভাবে তাদেরকে বড় করে তার পারিবারিক দায়িত্ব পালন করবার পরে শেষ জীবনে এসে উনি একজন মানুষকে আশ্রয় দিয়েছিলেন তার জীবনে, হয়তোবা দুজনের জন্যই সে আশ্রয়টা তিনি দিয়েছিলেন।
ডিফেন্সে যেন না।
কিন্তু এই খবরটা যে কোনো কারণেই হোক সম্পর্কটা ভালো হলো না এবং এটা একটা উদ্দেশ্যমূলক ক্রাইমের দিকে চলে গেল, যেটা গৃহহিংসা, গৃহ নির্যাতন আমরা প্রতিনিয়ত আমাদের ঘরে দেখে থাকি বা দেখছি এখনো। ধন্যবাদ সবাইকে, আমি মনে হয় উত্তর দিতে পেরেছি।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপু, আপনি কি আসলে এখন পর্যন্ত কোনো মামলা করেছেন কিনা, বা আপনার বিরুদ্ধে এতগুলো মামলা আমরা শুনলাম, বা আপনি নানাভাবে হেনস্থার শিকার হয়েছেন একজন নারী হিসাবে, সিঙ্গেল মাদার হিসাবে, কিন্তু আপনি তার বিরুদ্ধে আপনার পক্ষ থেকে কোনো ধরনের মামলা করেছেন কিনা, বা তার বিরুদ্ধে আপনি কোনো অভিযোগ কোথাও করেছেন কিনা?
আর জি বলুন।
জি, প্রথমত আমি কেন আগে মামলা করিনি আমি ব্যাখ্যা করেছি, এখানে লেখাও আছে, উত্তরটা একদম পরিষ্কার। এরপরে আমি যখন আমাকে তো ডিফেন্সে যেতে হয়েছে, gobindo bor আমার বিরুদ্ধে প্রথমে যৌতুকের মামলা দিয়েছে, হ্যাঁ, চুরির মামলা দিয়েছে, এনবিআরে মানব পাচারের মামলা, না অর্থ পাচার এবং ঢাকার বাইরে মানব পাচার মামলা দিয়েছে। আমাকে তো ডিফেন্স করতেই হবে। তখন আমি তার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা দিয়েছি পরে, এটা নোট করবেন।
আচ্ছা, এই মামলাটা কি আপনি ঢাকা মেডিকেলের বিরুদ্ধে করেছেন, যেটা
এই মামলাতে গোবিন্দ বরের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে।
কিন্তু এটা নাকি অভিযোগ উঠছে যে এই কাগজটা আপনি ঢাকা মেডিকেলের যে সনদ দেখিয়েছেন,
কে অভিযোগ করেছে ভাই?
এই যার বিরুদ্ধে আপনি মামলা করেছেন গোবিন্দ, তিনি gobindo bor অভিযোগ করেছেন যে তার বিরুদ্ধে যে আপনি মামলাটি করেছেন,
কে, কার বিরুদ্ধে? নাম বলেন। জি, আপনি কি করে জানলেন এটা?
আমার আপনাদের
না না, একটু ক্লিয়ার করেন।
জন্য
আচ্ছা ঠিক আছে, সরি সরি, বলেন বলেন।
আপা,
ঢাকা মেডিকেলের সনদ যে দেখিয়েছেন সেটা নাকি প্রশ্নবিদ্ধ, এটা একটু জানার বিষয়।
ঠিক আছে, আচ্ছা আমি পরিষ্কার করি।
আপা, আমি একটু ইন্টারাপ্ট করি। আমি ওনার উত্তর দেওয়ার আগে, আমি মৃদুল, আমিও সেভ the চিলড্রেনে কাজ করতাম, এখন গণমাধ্যম কর্মী হিসাবে আছি।
না, ওনারটা উত্তর দিই আমি, আমাকে।
দেশ ভয়েস এবং news ভয়েসের আমি স্পেশাল করেসপন্ডেন্ট।
জি
প্রশ্ন নেওয়ার মতো মানসিকতা, আমি আপনার সহকর্মী হিসাবে সহমর্মিতা প্রকাশ করে বলছি, প্রশ্ন নেওয়ার মতো মানসিকতা আপনার থাকতে হবে। যেহেতু আপনি সংবাদ সম্মেলন করছেন এবং আপনি যদি মনে করেন যে আপনি কুলভাবে প্রশ্নের উত্তর দিবেন, এই নিউজটাই আপনার মতো করে হবে এমন না, কিন্তু এটা ভালো হবে।
জি,
আমি আশা করব আপনি উত্তেজিত হবেন না, আপনি মানসিকভাবে বিপর্যস্ত আমরা সবাই জানি, কিন্তু আমরা news প্রশ্ন এর জন্যই করছি আরো ক্লিয়ার হওয়ার জন্য।
thank you. জি জি,
আপনি যদি প্রশ্নগুলো সুন্দরভাবে উত্তর দেন আমাদের নিউজগুলো করতে সুবিধা হবে। আপনি ওনার প্রশ্ন পরে আমি আপনাকে দুটো প্রশ্ন করবো, আশা করি আপনি সঠিকভাবে নেবেন।
thank you.
আপনি আমাদেরকে বন্ধু ভাবুন, প্রতিপক্ষ না ভাবুন, এইখানে অন্তত।
দিব। Right, thank you, thank you. কারণ আমি বলছি, এটা মনে হয় কানেকশন চলে গেছে।
শোনা যাচ্ছে, আপনি বলুন।
এই যে চরিত্র হানির যে একটা এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে আমি গেছি, আপনারা দয়া করে, আপনাদের কাছেও আমার অনুরোধ, একটু আপনাদের মাথায় রাখবেন যে আমি কিসের ভিতরে দিয়ে গেছি। এবং সংবাদপত্রের মাধ্যমেই কিন্তু আমি বিং এ সাংবাদিকের মেয়ে এবং আমি নিজেও সাংবাদিকতা করেছি ছাত্র জীবনে, সো আমার একটা কনটেক্সট আছে।
যাচ্ছি এখন চলে যাবে।
এটা আপনারাও একটু এটার কানেকশন, আপনারাও একটু সহানুভূতিশীল হন আমার প্রতি। আচ্ছা, নানান কথা নানানভাবে হয়, যে কেউ মৌখিকভাবে যে কোনো কিছু দাবি করতে পারে।
প্রশ্ন করতে সেটা আদালত bicher করবে সেটা।
গোবিন্দ প্রশ্নটা ছিল, প্রশ্ন না আমি বলে দিচ্ছি, প্রশ্নটা ছিল gobindo bor দাবি করেছে সেগুলো ভুল, আদালত কি বলেছে? আদালত বলে নাই। উপরন্তু আপনারা পরিষ্কার হন, উপরন্তু আদালত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এনকোয়ারি করেছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তদন্ত, সেই তদন্ত রীতিমতো ফর্মালি নেওয়া হয়েছে, সাক্ষী আমি সব সহ প্রায় 2-2.5 ঘন্টার বা 3 ঘন্টা হবে, এবং সেই তদন্ত রিপোর্টের কপি আছে। সেই তদন্ত উনি ভাই কই প্রশ্ন করলেন যে, তো এটা কেমন হলো?
উনি বের হয়ে গেছে।
যাই হোক, সেই তদন্ত রিপোর্টে সম্পূর্ণভাবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উল্লেখ করেছেন যে সাক্ষী জেরার পরিপ্রেক্ষিতে ঘটনার সত্যতা প্রতীয়মান হইল। আমার কি আর কিছু বলতে হবে?
উনি জামিন পেলেন কিভাবে বা
সেটা উনি বলতে পারবেন,
ওকে, আমি একটু এর সাথে একটু সংযুক্ত করি প্লিজ, আমি একটু,
আদালতকে প্রভাবিত করা হয়েছে কিনা এটা
আমি বলতে পারবো না সেটা।
আচ্ছা আমি একটু সংযুক্ত করি।
আমি সেটা বলতে, ওয়ারেন্ট হয়েছিল, আমি সেটাই বলছি, আমি বলি ওয়ারেন্ট হয়েছিল, এইটুকু আমি বলছি।
হ্যাঁ, তাহলে উনি জামিন পেলেন কিভাবে এটা আপনি যদি একটু বলেন। হ্যাঁ,
চার্জ গঠন হয়েছে, চার্জ গঠন হয়েছে এটুকু আমি বলছি, নথির কথা।
সামনে।
ওয়ারেন্ট কিভাবে পেয়েছে এটা আমি উত্তর দিতে পারবো না, আপনি এটা গোবিন্দকে জিজ্ঞেস করতে পারেন।
আপা, আপনার ব্যানারের উপরে থেকে আমি দুটো প্রশ্ন করব, বেশি না।
জি
আপনি লিখেছেন পারিবারিক, প্রাতিষ্ঠানিক, এই দুটো জায়গা আমরা বুঝেছি। আপনি তার সাথে এডিবিতে লম্বা সময় 11 থেকে আপনি বলছেন 12 থেকে 21 পর্যন্ত 2 বছর ছিলেন, 12-13, তারপরে আপনি ওখান থেকে লিভ করেছেন।
না না না, 2 বছর, 12-13। জি।
কিন্তু সম্পর্ক তো তার সাথে পরিচয় তো ছিল, যেখানে যেহেতু ওখানে গিয়ে পরিচয় হয়েছে,
পরিচয়টা আমি দেশে আসলে হয়তো একদিন কফি খেতাম, আমি তখন দেশে ছিলাম না।
তার মানে তো আপনার 10 বছরের একটা পরিচয় তার সাথে ছিল।
ওই যে ফর্মাল পরিচয়, রাইট,
12-13 যদি শুরু, জি 12, আমরা যেটা মনে করি, আমিও অফিস করেছি, আপনি জানেন যে সেভ the চিলড্রেনও নারী নির্যাতন, শিশু নির্যাতন এইসব বিষয়ে কিন্তু জিরো টলারেন্স, আপনি জানেন এই ধরনের সংগঠনগুলোতে।
এক্স্যাক্টলি।
এডিবির মতো জায়গায় আপনি কাজ করেছেন, ওনার মতো এই হাই পজিশনে একজন ছিল। এই 8 বছরে বা 9 বছরে কি আপনি ওনার অসংলগ্ন কোনো আচরণ কি আপনার চোখে পড়েনি? আমি একটু শেষ করি এক এক করে, আপনি একবারে বলবেন। আর আপনি এখানে বলছিলেন যে ওনার আগে বিয়ে ছিল। আমরা সাধারণত কি হয় যে আমরা কাউকে বিয়ে করব, তার আগে ডিভোর্সটা দিয়েছে কিনা অন্তত পেপারসটা দেখতে চাওয়া, জাস্টিফাই করার জন্য। আমি যেটা মনে করি, আমি একজন সচেতন নাগরিক হিসেবে, আমি যদি আমার কোনো মেয়েকে বিয়ে করতে চাই, সে যদি বলে যে আমার আগে বিয়ে ছিল, আমি হ্যাসেল এড়ানোর জন্য আমি চাবো যে তার ডিভোর্স পেপারটা দেখি। আমি জানি না আপনারা সবাই আমার সাথে সহমত হবেন কিনা। আপনি এই ধরনের ডিভোর্স পেপার দেখতে চেয়েছেন কিনা? আপনি একজন সচেতন নাগরিক, আপনি নারীদের নিয়ে কাজ করেন, যে আপনার জন্য কোনো নারী ক্ষতির সম্মুখীন হচ্ছে কিনা, তার বাচ্চারা হচ্ছে কিনা, এটা আপনার দেখা উচিত ছিল কিনা। এখানে কিন্তু সেই মেয়েটার অবস্থা কি আপনি বুঝতে পারছেন? একজনকে আপনি স্বামী হারা করেছেন। এবং আমার যে জায়গা যে আপনি কিছু পোর্টালের কথা বলছেন, আপা আমি কিন্তু বলছি নিউজটা ক্লিয়ার করার জন্য, প্লিজ আপনি অন্যভাবে নেবেন না।
জি জি,
আপনি ফিনল্যান্ডের বাসিন্দা, আমিও জানি, আমি এই নিউজটা ফলো করছি। তো ফিনল্যান্ডে আপনি যাচ্ছেন আসছেন, এই জায়গায় কিন্তু আপনার উপরে কিছু কিছু এলিগেশন আসতে পারে, যেহেতু আপনি দ্বৈত নাগরিকত্ব নিয়েছেন। সেইখানে কি আপনার কি কোনো এই জায়গাগুলো আপনি ক্লিয়ার করেছেন কিনা? আজকেও কিন্তু করেননি, 5 পৃষ্ঠার আমরা পেয়েছি, বলছে যে আপনি মানব পাচারের সাথে জড়িত।
হ্যাঁ।
আপনি কিন্তু আজকে ক্লিয়ার করতে পারতেন আপনার কাজের জন্য বা অন্য অন্য জায়গায় যাচ্ছেন, আপনি যদি মানব পাচারে জড়িত হন তাহলে তো আইন অনেক ব্যবস্থা আদালতে নিবে। তাহলে আমরা এখানে bicher